একটা শহর মানে এক নতুন অভিজ্ঞতা আর এক অজানা যাত্রা। এখন আমি চেন্নাই আছি, দক্ষিণ ভারতের প্রাণকেন্দ্র, যেখানে ভাষা আলাদা, খাবার আলাদা আর সংস্কৃত ভিন্ন। তাই বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। ভাষার বাধা, এখানে বেশিরভাগ মানুষ তামিল ভাষায় কথা বলে, হিন্দি কেউ বোঝে না বা বলতেও চায় না অনেকে। ইংরেজিতে কথা বলার চেষ্টা করলেও বেশিরভাগ জায়গায় সেটা খুব একটা কাজ করবে না। আর চেন্নাই এসে প্রথম যে খাবারটা খেলাম সেটা হলো ধোসা আর সাম্বার। কিন্তু এখানকার ধোসার স্বাদ একদমই আলাদা, আর ফিল্টার কফি এক কথায় অসাধারণ। তবে চেন্নাই শুধু একটা শহর নয়, এটা একটা অনুভূতি। ভাষা সংস্কৃতি আলাদা হলেও বন্ধুত্ব গড়তে বেশ কিছু লাগে না, শুধু একটা হাসি আর খোলা মন। তো বন্ধুরা, তোমরা যদি কখনো এখানে আসো, মনে রেখো একটা হাসি যথেষ্ট বন্ধুত্ব করার জন্য। আর তোমাদের অভিজ্ঞতা আর আর তোমাদের চেন্নাইয়ের আর তোমাদের চেন্নাইয়ের অভিজ্ঞতা থাকলে কমেন্টে শেয়ার করো। দেখা হবে নতুন একটি ব্লগে।